সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তবে অল্প কিছু গরু নিয়ে রেলবাজার হাটটা চলছে। যে এই পাশে মাত্র, এই পাশে দুইটা, এই পাশে তিনটা, পাঁচটা গরু, আর ও পাশে বেশ কিছু আছে, মানে গুটি কয়েক গরু। তো এই গরুগুলোই আজকে আপনাদের একটু বাজার দরটা, দামের ধারণাটা দেওয়ার চেষ্টা করব। আর সে সাথে জানবো যে আজকে আসলে এত কম গরু আমদানি হওয়ার পিছনে কারণটা কি। চলেন আমরা একটু কথা বলি। আজ ৯ জানুয়ারি ২০২২। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা তথ্য দেন তো, আমরা যতদিন বাজার, আমরা তো জানি রেলবাজার হাটে কমই গরু আমদানি হয়, কিন্তু আজকে দেখছি একেবারে সর্বনিম্ন, কারণটা কি?
কারণটা কালকে বড় হাট ছিল, বেচা কিনা হয়ে গেছে।
ও, সবার বেচা কেনা হয়ে গেছে কালকে কাহারোলে। ও আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যায় যদি কাহারোলে ভালো বেচা কেনা হয় আপনার, তাহলে রেলবাজার হাট ফাঁকা।
হ্যাঁ, ওরকমই।
এরকমই ছুটছাট হাট।
এটা ছুটছাট হাট।
ঠিক আছে, এখানে যে কয়েকটা আপনারা বিক্রি করেন তাদের মধ্যে ম্যাক্সিমাম সবার বিক্রি হয়ে গেছে, এজন্য তারা আর হাটে আসে নাই, মাত্র কয়েকজন আছে। আপনি কয়টা নিয়ে আসছেন?
আমিও আনিনি।
আপনিও নিয়ে আসেন নাই? এখানে কি কিনলেন? ও আচ্ছা, এখানে কিনে এখানে বিক্রি করছেন। কালকে সবগুলো কাহারোলে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এইটা কত দাম চাইলেন?
দাম চাইলে 25,
বেচা বিক্রি দাম ২৫০০, মানে 22.5।
2500।
তাহলে তো একটু তুলনামূলকভাবে রেটটা বেশিই মনে হচ্ছে, দাম কি বাড়ে গেছে একটু? 22.5। বকনা, আনুমানিক বয়স
কত? 12 মাস
12 মাসের মতো বয়স হবে। এই যে বকনা, আমরা একটু দেখানো, 11-12 এরকম হবে না?
থেকে 12 এর ভিতরে হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখছেন। তো আমরা এই পাশে দেখছি, এটা কার চাচা আপনার? কত দাম? কত?
গাড়াকে নেই আর দামটা
গ্রাহকে নাই না? আমদানিও তো নাই, গ্রাহক কোথা থেকে থাকবে? তো এটা কত হলে বিক্রি করবেন?
না ভাই, এটা মাইসে গরু ও ধরি আছে
মানসা গরু ধরবা দিছে, দাম জানে না। আপনারটা কত হলে বিক্রি করবেন?
আমার না, এটা এগিয়ে না।
আরে দাম চাক
কত চাচা, এটা কত হলে ছাড়বেন?
25 হলে
25 হলে। এই দেখছেন, দাঁত হয় না, 25,000 হলে বিক্রি হবে।
বড় পাঠিয়ে দেবো আমি, ওনার না পারলে মুই।
হ্যাঁ আচ্ছা, তো তুই আজকে বেচিবি, আজকে তুই বেচিবি গরুগুলো।
হ্যাঁ আমার মাথা
এনা এনা তুই ধরতা যা, তোকে দিন
তোকে দিয়ে দিবি এনা।
এনা তোক।
এই যে এই পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত দাম তো?
হ্যাঁ, দাম চাইছি 32 বাবাজি।
32। কত বলে?
25 26।
25-26। টার্গেট
27 হলে দিয়ে দেবো।
27 হলে। এটা বয়স আনুমানিক কতদিনের মতো হবে?
9 মাস।
9 মাসের মতো। 27।
তো সাইকেল।
শাহিওয়াল কোথায়? দেশি তো?
হ্যাঁ, সাইকেল।
হ্যাঁ, হালকা দেশি এটা। আচ্ছা আচ্ছা, লাস্ট ছাড়বেন তাহলে 27। আচ্ছা আচ্ছা, 27,000 হলে এটা বিক্রি হবে। বকনা গরু। এই পাশে একটা বকনা দেখছি। আপনার চাচা কত চাচ্ছেন?
চাচ্ছি তো 21,000।
21। কত বলে? 17.5। কত হলে ছাড়বেন?
এটা 18 লেভেল জমা ওটা।
18। 18। এই যে লাস্ট 18। 18 নিচে দেওয়া যাবে না, না? এই যে সর্বশেষ 18। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 32। আচ্ছা, 32 চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 25, 25.5। কেমন টার্গেট ছিল?
27 হলে ছাড়া দেবো।
27 হলে। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু মতো গোস্ত আছে রানিং? 50 কেজির মতো গোস্ত। 27,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। এটা কত দাম, কত ভাই?
আমার কাছে 32।
32। কত বলে? 25-26। বেচা বিক্রি টার্গেট 30,000। বয়স কেমন ছিল? হ্যাঁ, আগর। 30,000 হলে এটা বিক্রি হবে। বকনা গরু। যে পাশে একটা ষাঁড় গরু দেখছি, আমরা এটা একটা তথ্য দেই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা এটা কি বয়স হয়েছে?
হ্যাঁ, আমার। না, বয়স হয়নি, আগর।
বয়স হয়নি। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 48 বাবা।
48। কত বলছে এখন পর্যন্ত?
43 কয়েছে বাবা, 43।
43। লাস্ট কেমন টার্গেট ছিল? কত টার্গেট ছিল বিক্রি করার?
46 হলে বেচবো।
46,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন, সর্বশেষ 46।
না, তোরা কর, তোরা কর।
এই দেখছেন, এ পাশে একটা গরু, কাস্টমার অনেকগুলা লাগছে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
46,000।
বয়স কি হয়েছে ভাই?
বসেনি।
বয়স হয় নাই। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
40, 41।
40, 41। লাস্ট কেমন টার্গেট ছিল?
সর্বশেষ 42,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি, এটা কত দাম? কত? কত? 36 বলে চাচ্ছেন। কত কত বললো?
23-24 বলো।
23-24। কত হলে বিক্রি করবেন? 26-27। এটা কি বয়স হয়েছে? বয়স দুই দাঁত। 26-27 হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সের এই যে বকনা গরু এটা। তো আমরা একটা দেখি যে একটা গরু বেচা কেনা চলছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বেটা।
আপনার আপনার
না বেটা, এটা নিতে চাচ্ছি বেটা।
নিতে চাচ্ছেন? দাম বললেন
দাম চাওয়া বেটা 56,
56। কত বললেন চাচা?
42 কেজি বেটা।
42। 56 চাচ্ছে, 42 বলছে। এই যে দেখাই আপনাদের বকনা গরু, তো কালারটা সুন্দর। এর পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন? 45। কত বললো? কত? 40। টার্গেট কেমন চাচা? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? 42। লাস্ট 42,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা গোস্ত আছে কতটুকু রানিং? কত? কতটুকুর মতো হবে? 2 মণ। আচ্ছা আচ্ছা, 2 মণের মতো গোস্ত আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাব এই পাশে। এটা কার? কার দাম দর চলছে?
হ্যাঁ ভাই, দাম
কত বললেন ভাই?
35।
35। কত চাইলেন ভাইয়া? কত চাইলেন?
দাম চাচ্ছি 55 থেকে 42।
42 আর 35। এই যে ষাঁড় গরু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 42 আর 35 দাম দর চলছে।
না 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 না,
দাম দর চলছে, আমরা একটু দেখাই।
এর দাম তো চলতেছে।
ওটা অনুষ্ঠানের জন্য আনছিল, আনিয়া ফের গাভিন করা যাবে, চেক করিল গাভিন নেই, তারপরে
ছাড়ি না টাকাটা কত হবে?
45 ইঞ্চি বলে শনিবারে কারণ নেই।
ওটা বিড়া কোনা ওটা। হ্যাঁ,
কত করে?
ঝুন
কেন ভাই দেনা ভাই করুন আমরা।
এটা গরু চাইছি কাটে ওরকম।